আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ছয় শতাংশ বারো পয়েন্ট একটা জমি বিক্রি রাখলাম।
ছয় শতাংশ বারো পয়েন্ট জমি সহ বাড়ি বিক্রি বিক্রি করা হবে।
এই রাস্তাটা হলো আপনার মাওনা টু আপনার কালিয়াকৈর যে হাই রোড, হাই রোডের সাথে, হ্যাঁ।
এটা হলো কালিয়াকৈর টু মাওনার যে হাই রোড, হাই রোড থেকে সর্বোচ্চ একশো গজ হবে না বাড়ি পর্যন্ত, হ্যাঁ রাস্তা।
এবং এই যে ফ্যাক্টরি, এই যে যে বিশাল বড় একটা ফ্যাক্টরি, এই যে এই যে ফ্যাক্টরিটা দেখা যায় ফ্যাক্টরি, এবং এই পাশেও একটা ফ্যাক্টরি আছে, এই যে সাথে এই পাশে ফ্যাক্টরিটা করা, হ্যাঁ।
এবং এই যে সাথে ফ্যাক্টরি, অনেক সুন্দর একটা ফ্যাক্টরি আছে, হ্যাঁ। এবং আরেকটা ফ্যাক্টরি আছে সাথে, এই যে আরেকটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির সাথে মানে কয়েকটা ফ্যাক্টরি আছে।
এই ফ্যাক্টরির সাথে রাস্তা, রাইট,
এবং রানিং ভাড়া চলে, প্রতিটা রুম তিন হাজার করে রুম ভাড়া দেওয়া যায়।
রাস্তা রাস্তার সাথে
এটা বিগ সোলিং রাস্তা, ওই যে সামনেই কিন্তু বাড়ি সহ জমি, এই রাস্তা সংলগ্ন, হ্যাঁ।
বিক্রির রাস্তার সাথে মনে করেন যে আপনার ছয় শতাংশ বারো পয়েন্ট একটা জমি সহ বাড়ি বিক্রি করা হবে।
আপনার ছয়টা রুম করা আছে, সামনে জায়গা খালি আছে, আরো রুম করতে পারবেন।
আমি এই যেগুলো কিন্তু সব ভাড়া দেওয়া একদম। কালিয়াকৈর টু যে আপনার মাওনা যে হাই রোড, হাই রোডের সাথেই একদম এই যে ফ্যাক্টরিটা দেখেন, এই যে পাশে ফ্যাক্টরিটা, এই যে ফ্যাক্টরি, হ্যাঁ।
আমি লোকেশনটা বলতেছি, জেলা গাজীপুর, শ্রীপুর থানা, মাওনা ইউনিয়নে। যারা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন।
আবার এই সাথে বিশাল বড় ফ্যাক্টরি আছে, এই যে বিশাল বড় ফ্যাক্টরি আছে, এবং এগুলো কিন্তু সব ভাড়া ভাড়া চলে রানি।
এবং সাথে যে ফ্যাক্টরি আছে, হ্যাঁ অনেকগুলো ফ্যাক্টরি আছে সাথে। এবং এই যেগুলো কিন্তু সব ভাড়া দেওয়া চলে, এগুলো সব ভাড়া ভাড়া চলে।
একটু আসুন একটু সাথে রাস্তার সাথে একদম রাস্তা সংলগ্ন আপনার ছয় শতাংশ বারো পয়েন্ট একটা জমি আপনি বিক্রি করা হবে।
এবং এই বাড়ির আর আরও অনেক পরে থেকেও ভাড়া চলে, তিন হাজার করে রুম ভাড়া দেওয়া আছে, ছয়টা রুম করা আছে, আরও রুম করতে পারবেন।
লোকেশনটা বলতেছি জেলা গাজীপুর,
কালিয়াকৈর টু মাওনার যে হাই রোড, হাই রোড থেকে সর্বোচ্চ একশো গজ পরেই বিগ সোলিং রাস্তার সাথে।
শ্রীপুর থানা, মাওনা ইউনিয়নে পড়ছে। এই যে পাশে ফ্যাক্টরি, যে যে সাথে কিন্তু ফ্যাক্টরি, একদম বাড়ির সাথেই ফ্যাক্টরি আছে, হ্যাঁ, বাড়ির সাথে একদম ফ্যাক্টরি।
এবং এদের সাথে কিন্তু বিশাল বড় বড় ফ্যাক্টরি, অনেক শ্রমিক এখানে কাজ করে, হ্যাঁ।
এই যে এগুলো সব ভাড়া দেওয়া চলে।
এবং রানিং ভাড়া চলে, একদম মনে করেন যে রানিং ভাড়া চলে। এই যে এই বাড়িটাই বিক্রি করা হবে জমি সহ, ছয় শতাংশ বারো পয়েন্ট জমি সহ। এবং এই যে বিগ সোলিং রাস্তা, এই যে রাস্তা থেকে যে বাউন্ডারি করা, হ্যাঁ ওই পাশেও বাউন্ডারি করা, অনেক সুন্দর একটা জমি দেখার মতন, হ্যাঁ।
এই যে বাউন্ডারি করা আছে, হ্যাঁ, এই যে বাউন্ডারি করা আছে, এই যে রাস্তা সংলগ্ন একদম রাস্তার সাথে। এবং ওই যে মেন রোডটা দেখান, মেন রোডটা দেখান, এই যে মেন রোডটা দেখান, এই যে এই যে এটাই কিন্তু মেন রোড, হ্যাঁ, মেন রোডের সাথে।
এবং এই যে হাই রোড থেকে সর্ব, ওই যে হাই রোড একশো গজ হবে না, কম হবে পারলে, হ্যাঁ দেখা অনেক সুন্দর একটা বাড়ি।
এবং এই যে বাড়িটা বিক্রি করা হবে আপনার ছয় শতাংশ বারো পয়েন্ট, এই যে এই এটা রুলস করা আছে, হ্যাঁ, এই বাড়িটাই।
এই যে ছয়টা রুম করা আছে দেখার মতন।
এবং এখানে দাঁড়িয়ে এই যে ফ্যাক্টরিটা দেখেন, এই যে দাঁড়িয়ে এই যে ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি দেখা যায়, ওই যে বড় একটা ফ্যাক্টরি দেখা যায়, দেখছেন?
এবং এখান থেকে এই যে বাড়ির সাথে কিন্তু ফ্যাক্টরি আছে, ওই যে ফ্যাক্টরি দেখা যায়, বিশাল বড় ফ্যাক্টরি, অনেক সুন্দর একটা ফ্যাক্টরি দেখার মতন।
এটা ফ্যাক্টরির সাথে এই যে রুম সহ আপনার ছয় ছয় পয়েন্ট বারো শতাংশ জমি বিক্রি করা হবে।
যারা কিনবেন স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। আমি লোকেশনটা আবারই বলতেছি, জেলা গাজীপুর, শ্রীপুর থানা, মাওনা ইউনিয়নে, হ্যাঁ মাওনা থেকে পশ্চিম দিকে, পশ্চিম দিকে অনেক সুন্দর সুন্দর ফ্যাক্টরি আছে।
জেলা গাজীপুর, শ্রীপুর থানা, মাওনা ইউনিয়নে পড়ছে। এই যে রুম করা আছে, হ্যাঁ, রানিং ভাড়া চলে আপনার প্রতি মাসে তিন হাজার করে রুম ভাড়া পাওয়া যায়।
এই যে ঈদের ছুটিতে সবাই বাসায় চলে গেছে, তো তার জন্য তালা দেওয়া।
এই যে এগুলো সব ঈদের ছুটিতে বাসায় চলে গেছে, হ্যাঁ।
বাথরুম কিন্তু অ্যাডজাস্ট করা, প্রতিটা রুমের সাথে বাথরুম অ্যাডজাস্ট করা আছে।
এবং এই যে অনেক সুন্দর এক রুম, দুই রুম, তিন রুম, চারটা, পাঁচটা, ছয়টা রুম করা আছে।
অনেক সুন্দর বাড়ি দেখার মতন।
বাথরুম কিন্তু অ্যাডজাস্ট করা আছে, একদম বাথরুম অ্যাডজাস্ট করা আছে।
ছয়টা রুম আছে বর্তমান, তিন হাজার করে ভাড়া দেওয়া আছে।
অনেক সুন্দর একটা বাড়ি। এই পাশেও ফ্যাক্টরি, এই যে পাশেও ফ্যাক্টরি।
এবং গ্যাসের লাইন আছে বর্তমান, গ্যাসের লাইনটা কাটা আছে, গ্যাস কিন্তু কাটা আছে বর্তমান, হ্যাঁ।
এক কথায় এই যে আমি দেখাই, এই যে এই যে ফ্যাক্টরি, এই যে এই যে এই যে এটা কিন্তু ফ্যাক্টরি, এই যে এই যে ফ্যাক্টরি, হ্যাঁ, অনেক সুন্দর একটা মানে বাড়ি বিক্রি করা হবে।
এই যে ওই যে ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি দেখছেন, ফ্যাক্টরির সাথেই কিন্তু বাড়িটা বিক্রি করা হবে। এবং সামনে কিন্তু আরো পাঁচ ছয়টা রুম উঠাইতে পারবেন, হ্যাঁ।
আর্জেন্টলি যারা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন।
অনেক সুন্দর একটা মানে বাড়ি দেখার মতন।
এবং চোরাই গ্যাসের লাইন ছিল, এই যে চোরাই গ্যাসের লাইন ছিল, আপাতত বন্ধ আছে, হ্যাঁ, একদম ভাড়া দেওয়া আছে আপনার।
যারা কিনবেন স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।